যেমন ফুল, সাপ, পাখি, গোলাপ ফুল এগুলা বানাই। এখন বানাবো একটা গোলাপ ফুল, টাইনা চকলেট বানাবো আমি। চকলেট বানাবো, ওই যে ফুল বানাবো। এখন গোলাপ ফুল বানাইতেছি, তেল দিতেছি, এই যে গোলাপ ফুল বানাইলাম। এরকম আবার বাসায় বাইন্ধা লাগি, এরকম গাছের মধ্যে বাইন্ধা লাগি, এরকম বানাতে লাগলে এক সপ্তাহ কিছু হবে না, বাসার মধ্যে থাকলে এক সপ্তাহ কিছু হবে না। এটা শুধু চকলেট আর কিছু না, এটার মধ্যে কোনো ফরমালিন নাই, মেডিসিন নাই। আমি নিজে বানাই। আমি পাঁচ কেজি বানাই, পাঁচ কেজি বানাই এখানে বাসায় থুয়া লাগি, একটা করে দৈনিক সেল দিই, বাসায় উপরে বান্ধি, বাসার উপরে বান্ধি, বাইন্ধা সেরে কাপড় দিয়ে ডাকিয়া পলিথিন দিয়ে ডাকিয়া থুয়া লাগি। না না, এটা বাতাস লাগলে সমস্যা, বাতাস যদি না লাগতে পারে ওই জন্য এটার মধ্যে বাইন্ধা লাগে। বাতাস লাগলে সমস্যা, গইলে যাবে। এমনি বানলে কোনো গল্প না। এক সপ্তাহ করে ছয় মাস তাহলে কিছু হইব না, এক বছর তাহলে কিছু হইব না। বাতাস না ঢুকে, বাতাস ঢুকলে গইলে যাবে, হাওয়া বাতাস লাগতে পারবে না। এই রংটা মনে করে হাওয়ার রং দিছি, জর্দা রং, এক নম্বর, কোনো সমস্যা নেই। এক নম্বর সাদা চিনি দিয়ে বানাই, এক নম্বর সাদা চিনিটা একশো পঞ্চাশ টাকা কেজি, এটা দোকান থেকে কইলে আমরা দিয়ে দেয়। এক নম্বরটা। দুই নম্বর চিনি আছে, এটা ভালো না, এটা মাল সুন্দর দেওয়া যাবে না, প্রোডাকশন আইবে না। শুধু চিনি দিয়ে বানাই, পাঁচ কেজি চিনির সাথে আড়াই কেজি পানি দেই, পানিটা জালে শুকাইতে হইব। এবারে তাগারি দিয়ে নামাই, নামাই সেরে এবার আবার আবার নিজে বানাই। এবার তাগারের মধ্যে ডালি, তাগারের মধ্যে যে ডালমু ওইখানে তেল দিয়ে ডালবি, এবার এটা আবার টানি, টানলে যত টানবেন তত সাদা হইবে। আমি একে ডালি, অনেক পরিশ্রম লাগে। টানার পর একদম সাদা হইবে, সাদা হইলে মনে করেন এক কেজি পুটলা বানাই, পাঁচটা পুটলা হইলে পাঁচ দিন এই প্রোডাকশন বুঝছি। চাহিদা মোটামুটি আসি আল্লাহর মধ্যে ভালো, ছেলে মেয়ে চলতে পারি, কোনো সমস্যা হয় নাই। এক কেজি বানাইতে মনে করেন দুই আড়াই ঘন্টা বা তিন ঘন্টা। আমি একাই, না আমার সাথে কেউ ধরে না, নিজে শুধু একা বানাই। ধরে না পোলা না ডাকলে বিরক্ত লাগে, আইতেছে না, খেলাধুলা করে। ওয়াইফ তো ওই যে নাটক লিয়ে দৌড়াদৌড়ি আছে, ওই আসে না, ওই যে গল্প করে, পোলা পানির লাগে বান্ধবীর লাগে গল্প করে, আমার সাথে আসে না। হ্যাঁ, আমি একাই চলে। সকাল সাড়ে সাতটা কি আটটার সময় বাইরে, আটটার সময় বাইরে এলে রাইতে আটটা নয়টার সময় বাসা যাই ফিরে সারাদিন। হ্যাঁ, আমি তো অসুস্থ মানুষ, দুইশো তিনশো কোনো দিন পাঁচশো দশ যা হাই কোয়ালিটির লোক হইলে হাজার বারোশো পনেরোশো দুই হাজার বসতে পারে, যারা স্বাস্থ্য ভালো। এ যত মনে করেন দৌড়ে হাঁটতে পারে, চলাফেরা করতে পারে, ততই প্রোডাকশন। না আমি চলাফেরা করতে পারি না, আমি এক জায়গায় বইলে মনে করেন ঘন্টা দুই ঘন্টা কাটাইলে। বিশ পঁচিশ বছর ধরে মাটি কাটছিলাম দেশে, একটা ব্যথা পাইছিলাম, ব্যথারও ছিলাম, মনে করেন আমি আজকে পঙ্গুর মতন হয়ে গেছি, চলাফেরা করতে পারি না, দুই মিনিট আটলে পাঁচ মিনিট জিরান লাগে। সমস্যাটা মেরুদণ্ড থেকে ব্যথা পাইছিলাম একটু, বড় একটা পূজা উঠাইছিলাম, মাটির পূজা, ওই পূজার থেকে শেষ। পূজা যে টানছি যে মেরুদণ্ডের মধ্যে একটু ব্যথা পাইছে, ব্যথার থেকে রোগের মধ্যে সমস্যা হয়েছে, অনেক ধরনের সমস্যা হয়ে গেছে। সমস্যা অনেক ধরনের, পা শুকাই যেতেছে, হাঁটতে পারি না, চলাফেরা কষ্ট হয়, খানা খাইতে খাইতে পারি না ঠিক মতো। এটার সাথে বেশি বেলুন বেশি, চোখি বেশি, বাচ্চাদের খেলনা বেশি। ওই যে পনেরোশো আটশো বসলে চারশো, আবার বারোশো বসলে ছয়শো, অর্ধেক অর্ধেক থাকে। বউ বাসা বাড়ির কাজ করে, কোন রকমের সংসারটা ছেলে মেয়ে আসি, অন্য কোনো কাজ করতে পারি না, মেরুদণ্ডের সমস্যা। এই হাওয়াই মিডিয়া অনেক কিছু বানায়, ফুল বানায়, সাপ বানায়, পাখি বানায়, এক এক ধরনের খেলা করলে জিনিসগুলো বানাই, নানান ধরনের খেলনা বানাই। মোহাম্মদ নবী মিয়া, বিশ পঁচিশ বছর ধরে এটা হাওয়াই মিঠাই, এটা আমার ছোট থেকে এই ব্যবসা। আমার উস্তাদ আছে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যে নেয়, আমি নিজে বানাই।